নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই কথা বলার কারণে গাঁজাখোর জাহেল মূর্খ বক্তা আমির হামজা কাফের হয়ে গেছে। তাকে যে কাফের বলবে না সেও কাফের, তার পক্ষে যে জামাতি বক্তারা দালালি করবে ওরাও কাফের।
আমার তো মনে হচ্ছে এই বারো সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল তিন বছর নাই জেলে ছিলাম, বাকি সময়গুলোতে যারা পেছনে লেগে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার। আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে মাপ চেয়ে যেভাবেই হোক আমি মাপ আল্লাহর কাছে পাবো বলে আশা করি, কিন্তু আপনি কি করছেন বলেন, আপনি কি করছেন? আমির হামজা এতদিন জমিনে ছিল না, ছিল বিভিন্ন জায়গায়, একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলে না, নিশ্চুপ ছিল। কিন্তু যখনই জামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য, এই যে রাম আর বামপাড়া, বিশেষ করে জালেম যারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা, আমি নাই ক্ষমা চাই, আল্লাহ আমারে আশা করি ক্ষমা করে দেবে। আপনি গেবত করে কি করলেন বলেন, আপনি গেবত করে কি করলেন? আপনার নিজের নেকিগুলো তো নষ্ট হয়ে গেল, কিছু আমল আখলাক যা ছিল সব আমার আমল নামায় চলে আসে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমি একটা ঘটনা পড়ছিলাম ওনার জীবনে, আর একটা পড়েছিলাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। উনি একজনের কাছে একটা মুরিদ বা সাগরেদ দিয়ে একটা মিষ্টি পাঠিয়েছে। লোকটা বলছে কিসের মিষ্টি? আপনি ওনার নামে কালকে বদনাম করছিলেন, গেবত করছিলেন, আর গেবত বা বদনাম করলে কি হয় আপনি কি জানেন? আপনার জীবনের নেকিগুলো সব তার আমল নামায় চলে গেছে, আর তার গোনা যা ছিল সব আপনার আমল নামায়। আপনি এত বড় উপকার করলেন, আপনার মিষ্টি না খাইয়ে পারা যায়? আমার তো মনে হচ্ছে এই বারো সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল তিন বছর নাই জেলে ছিলাম, বাকি সময়গুলোতে যারা পেছনে লেগে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার। আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে মাপ চেয়ে যেভাবেই হোক আমি মাপ আল্লাহর কাছে পাবো বলে আশা করি, কিন্তু আপনি কি করছেন বলেন, আপনি কি করছেন? আপনি কথা বলেন আমির হামজা, মাওলানা মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ারের বিরুদ্ধে না? এই সমস্ত মানুষগুলোর অবদান আপনি অস্বীকার করেন। আপনি কি করেছেন ইসলামের জন্য? কিছু কিছু পীর এই দেশে আছে না যারা জামাত ইসলামের অবদানকে দেখতে পায় না, এদের দেখবেন শুধু পেট আর চহব্বা, এই দুইটা বাদ দেবেন কিচ্ছু পাবেন। এত বড় বড় পেট হয়, মহিলারা দেখে লজ্জা পায়। কি গো, সন্তান হয় আমাদের আর পেট হয় এর। কি ভুঁড়ি, আখেরি ভুঁড়ি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন ইন্নী জাইলুন ফিল মাদারিসি খলিফা। কি জবাব দিলেন না? উনি কি বলেছিলেন যে আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো? আজ যারা শুধু মাদ্রাসার খলিফা হয়ে বসে আছে, ইন্নী জাইলুন ফিল খানকা খলিফা, আমি খানকায় খলিফা পাঠাবো বলেছিলেন। আজ যারা খানকা কেন্দ্রিক, দরবার কেন্দ্রিক, সিলসিলা কেন্দ্রিক শুধু বসে আছেন খলিফা হয়ে, বলে আমি অমুক পীরের খলিফা। আপনি তো দাবি করবেন আমি আল্লাহর খলিফা, কিসের পীরের খলিফা আপনি?
আপনাকে পাঠিয়েছেন আল্লাহ তার নিজের খলিফা করে মাদ্রাসায়, খানকায়, মসজিদে, দরবারে, কোথায়? ফিল আরদি, জমিনে। আল্লাহর খলিফা আমরা যারা দাবি করি, আজ জমিনে আমরা তো নেই। আমরা কেউ খানকায়, কেউ মসজিদে, কেউ মাদ্রাসায়, কেউ দরবারে এগুলো নিয়ে দখল করে বসে আছি। জালেমরা জমিন ফাঁকা পেয়েছে, একশো আশি মাইল বেগে চালাচ্ছে। এবার আর চালাতে দেওয়া হবে না। এক কথা বলেন না কেন? এবার আর চালাতে দেওয়া, এবার চালাতে চাইলে আমাদের ওপর দিয়ে চালাতে হবে, কারণ এখন আমরা জমিনে আছি। এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ, এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখিরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দিনের বিরুদ্ধে।
ইন্ডিয়ার নায়িকার প্রতি আসক্ত গাঁজাখোর জাহেল মূর্খ বক্তা আমির হামজা, সে বলেছে নবী অর্থ সাংবাদিক। নাউজুবিল্লাহ
জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই কথা বলার কারণে গাঁজাখোর জাহেল মূর্খ বক্তা আমির হামজা কাফের হয়ে গেছে। তাকে যে কাফের বলবে না সেও কাফের, তার পক্ষে যে জামাতি বক্তারা দালালি করবে ওরাও কাফের।
এই অসভ্য বেয়াদব ভাষাটা শিখছস কার কাছ থেকে? তোর মা বাপের কাছ থেকে শিখছস না তোর একটা শেখ বলে আছে, এটা কত বড় বান্দর আমি একটু পরে বলবো।
সব তাফসীর খুলে আপনারা দেখতে পারেন। এবং ফতোয়ার কিতাবে স্পষ্ট লেখা আছে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি সাংবাদিক বলবে সে কাফের হয়ে যাবে। এই যে দেখেন ফতোয়ায়ে হিন্দিয়া, এই ফতোয়ায়ে হিন্দিয়াতে লেখা আছে মান সাম্মান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারান আও সাহাফিয়ান আও মুসলিহান আও ফাকিহান লা ইউহা ইলাইহি ফাহুয়া কাফির লিআন্না হাযা ইনকারুন লিল ওয়াহয়ি ওয়ান নবুওয়া। যে ব্যক্তি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবরদাতা, সাংবাদিক, বুদ্ধিজীবী এগুলো বলে ওহীকে অস্বীকার করে সে কাফের, কারণ এগুলো বলার দ্বারা নবুয়ত এবং ওহীকে অস্বীকার করা হয়। তাহলে জাহেল বক্তা, গাঁজাখোর বক্তা আমির হামজা যে বলেছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাউজুবিল্লাহ সাংবাদিক ছিলেন, এটা বলে আমির হামজা কি কুফরি করে নাই? অবশ্যই কুফরি করেছে। আমির হামজা অবশ্যই কাফের হয়েছে ফতোয়ার কিতাব অনুযায়ী।
এটা হইল বেয়াদব বেয়াদবরা অসভ্যরা সমাজে ভাইরাল হওয়ার একটা হাতিয়ার। নিকৃষ্ট লোকেরা বুজুর্গানে দিন আকাবিরিনে উম্মতকে গালি দেওয়া, তোহমত দেওয়া, সমালোচনা করা, এটা হইল নিকৃষ্ট লোকেরা সমাজে ভাইরাল হওয়ার একটা হাতিয়ার।
এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক, কোথায় পাইছে? আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না, তওবা করতে চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। তোমরা যে তিন বক্তা আছো, এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই। আমার তো মনে হয় ফেন্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব।
কৌশলটা কি? ভাইরাল হওয়া। এর কিছু উদাহরণ শোনে। ইবলিসকে কে চিনত? কেউ চিনত না। যখন আদম আলাইহিস সালামের সাথে বেয়াদবি করলো তখন তারা সকলে চিনে। বলেন ইবলিস ভাইরাল হইছে বালাকাম কইরা না বুজুর্গের বুজুর্গের সাথে বেয়াদবি কইরা? নমরুদ দ্বারা কে চিনত? কেউ চিনত না। ভাইরাল হইছে ইব্রাহিম নবীর সাথে বেয়াদবি কইরা। ফেরাউন নারে কাটাই চিনত? কেউ চিনত না। ভাইরাল হইছে মুসা নবীর সাথে বেয়াদবি কইরা। আবু জাহিল দ্বারা কাটাই চিনত? ভাইরাল হইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে বেয়াদবি কইরা। ইয়াজিদ রে কাটাই চিনত? ভাইরাল হইছে ইমাম হুসাইনের সাথে বেয়াদবি কইরা। বলেন ইয়াজিদ রে কে চিনত? উল্লেখযোগ্য কেউ চিনত না। ইবনে সাবা, আব্দুল্লাহ ইবনে সাবা, এটার দিনও চিনত না, কুত্তায় রাত চিনত না ইয়ালে, কিন্তু ইবনে সাবা ভাইরাল হইছে সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করে। বুঝে থাকলে উদাহরণগুলি বুঝে থাকলে বলুন, নিকৃষ্ট লোকেরা সমাজে ভাইরাল হওয়ার অপকৌশল হিসাবে কোন জিনিসটাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে? আকাবিরিনের সাথে বেয়াদবি। আকাবিরিনের সাথে বেয়াদবি করাটা হইল এরা ভাইরাল হওয়ার একটা অপকৌশল। তবে এদেরকে আমি বলতে চাই, ভাইরাল হওয়ার সিস্টেম দুইটা আছে, একটা ব্যাড সিস্টেম, একটা বেস্ট সিস্টেম। কেউ ভাইরাল হয় সুনামের সাথে আর কেউ ভাইরাল হয় দুর্নামের সাথে। এবার বলেন, ইবলিস চায় আদম নবীর সাথে বেয়াদবি করিয়া সুনামের বাইসা ভাইরাল হইছে না দুর্নামের? নমরুদ দেয় ইব্রাহিম নবীর সাথে বেয়াদবি করিয়া সুনামের ভাইরাল হইছে না দুর্নামের? ফেরাউন নেয় মুসা নবীর সাথে বেয়াদবি করিয়া সুনামের ভাইরাল হইছে না দুর্নামের? আবু জাহিল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করিয়া সুনামের ভাইরাল হইছে না দুর্নামের? ইয়াজিদে ইমাম হুসাইনের সাথে বেয়াদবি করিয়া সুনামের ভাইরাল হইছে না দুর্নামের? কুখ্যাত ইবনে সাবা সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করিয়া সুনামের ভাইরাল হইছে না দুর্নামের? ঠিক তেমনি ভাবে বেদাতীরা বুজুর্গানে দিনের সাথে বেয়াদবি করিয়া ভাইরাল হয় ঠিক, সুনামের ভাইরাল নয় দুর্নামের।
আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না। আপনি দেখেন এত বড় বড় দাড়ি নিয়ে নিজেরা তো দিন কায়েম করার চেষ্টা করেই না, আরো যারা করার পর্যায়ে চলে এসেছে তাদের এখন বিরুদ্ধে এই চুয়ান্ন বছর আগের ফতোয়া আরম্ভ করেছে। বিভিন্ন দরবার থেকে এখন ফতোয়া আসতেছে যে বাংলাদেশে একামতে দিন যারা কায়েম করতে চায়, এই আশি বছরে তাদের অর্জন কি? তাদের অর্জন নাকি কিছুই নেই। আপনি কিছু দেখতে পান না?
আপনি নিজে স্টেজে উঠে বলেন যে আমি কোনো রাজনীতি করি না, আপনার এই কথা বলা যায় হয় কি করি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর নবুয়ত পাওয়ার পর থেকে ইন্তেকাল, এই তেইশ বছরের এক সেকেন্ডও আপনি বাদ দিতে পারবেন না। এক কথা বলেন না কেন? নবীজি এই বিশাল জীবনে রাজনীতি না করলে উনি রাষ্ট্রপ্রধান হলেন কি করে? আর আপনি গা বাঁচানোর জন্য বলেন যে আমি কিন্তু কোনো দল করি না, রাজনীতি করি না। পিটিয়ে সোজা করা দরকার শয়তান দিয়ে। বলে জামাত ইসলামী বাংলাদেশের কোনো অবদানে আশি বছরে আমরা দেখি না। আপনি কি দেখবেন? এই আশি বছরে তারা যা করেছে আপনাকে এরকম পঞ্চাশটা আশি বছর দিলেও কিচ্ছু পারবেন না দরবার নিয়ে। আপনি তো আছেন আপনার শুধু ব্যবসা নিয়ে। বিশ হাজার মরিদ থাকলে প্রতি মাসে মাসে এক টাকা করে দিলে বিশ হাজার টাকা। এক কথা বলে টাকা। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহে উনি মাঝে মাঝে ভণ্ড বীরদেরকে মুখোশ খুলে দিতেন এমনি না, কারণ দেখেন যার বিশ হাজার মরিদ আছে সারা বাংলাদেশ মিলে, ওর আর কিছু করা লাগবে? ও মরণ পর্যন্ত শুধু বসে খেয়ে চলে যাবে। অথচ ওরে দরবারের খলিফা করে আল্লাহ পাঠায়নি, মসজিদে মাদ্রাসার জন্য না, ওরে আল্লাহ পাঠিয়েছিলেন জমিনে। আজ আমরা জমিনে থাকতে চাই না, এই জন্যই তো জালেমদের এত গাত্রদাহ শুরু হয়েছে।